গতবার আসছিলাম গত সপ্তাহে, আসার পরে আমারে দেখে সে হিংসায় সে বলে কি যে আপনি আইছেন আমি আর বেচবো না।
ভাই আমি বলি,
আরো আমি একটা কথা বলতে চাই যে আপনার কারোর রিজিক, আচ্ছা রিজিকের মালিক কি আল্লাহ না?
আপনি এই জায়গায় দাঁড়াইছেন, আপনার জন্য এক হাত ছাড় দেন, ছাড় দেন না, আমি দাঁড়াইতে পারতেছি না।
আমি এই জায়গা দাঁড়াইছি তার হিংসায়, প্রতিহিংসা।
সে ব্যবসা আমার ব্যস্ত দেবে না।
আমি আছি তিন সপ্তাহ চার সপ্তাহ একবারে, ইনি এই জায়গায় এসে, এই জায়গাটা কারোর ভাই, এই জায়গাটা যে আগে আসবে সে দাঁড়াবে না।
আমি বলতে পারি এক হাত সামনে আগান, সে আগাবে না, আমার দাঁড়াইতে দেবে না, আমার দাঁড়াইতে দেবে না, ব্যস্ত দেবে না আমার।
হ্যাঁ, এই জায়গাটা সরকারি, সাত নম্বর যে জায়গাটা এটা হলো সরকারি জায়গা।
আমার কয় তুমি ওই দিকে চলে যাও, আমি এই জায়গায় আসি।
যে দেখেন আমি কিন্তু একটা খুলনার একটা ছেলে, আমি এইভাবে বিক্রি করি, তা কিছু কিছু আমার মতন যারা আছে এদের হিংসায় জ্বলে, হিংসায় জ্বলে। আর আমরা আসলে তাদের বিভিন্ন সমস্যা এই জায়গাটা। আমি জানি না আমার অপরাধটা কি।
কারণে যদি হয়,
আমার খুলনার মানুষের কাছে একটা প্রশ্ন রইল, এই সাত নম্বর ঘাটে কিছু কিছু মানুষ আছে, এরা আপনার দিন মজুরি নাম এলো গুন্ড, দিন মজুরি নামে এরা মস্তান, এদের এই জায়গা সব রেজিস্ট্রি করা। আমি জানতে চাই আমার জেলা প্রশাসনের কাছে, আমি তো আপনার খুলনার ছেলে, আমি বিভিন্ন জায়গায় আমার একটা কোনো স্থান না। আর এরকম কিছু কিছু পাবলিক, আমি এই ধরনের সিচুয়েশনে আগে পরে আমি পড়ছি আমাদের খুলনা সাত নম্বর ঘাটে, এই ধরনের কিছু কিছু পাবলিক এরা এইভাবেই আমার সাথে খুব দুরাচরণ করে। আমার ব্যবহারটা ভালো কি না ভালো এটা তো এই পাশের দোকানদারই জানে।
আপনি কে, এই জায়গা কে, আপনি মানা করবে কে? এটা কোনো ব্যবহার ভাই? চেনে দেখছে, জানে, এইটাই তো কথা।
তাহলে বলে আপনি মানা করবেন কে? এটা কি সরকারি জায়গা? যে আসবে সে বসবে, আপনার রেজিস্ট্রি করা জায়গা।
আপনি আরেকজনের ব্যস্ত দেবেন না, আপনি আরেকজনের ব্যস্ত দেবেন না, তাহলে
তা কেন আপনি আপনার মাঠে আমার দোকানটা কয়াত আর আপনার দোকানটা কয়াত, তাহলে এই জায়গা এই জায়গা আগামাথা কত জায়গা আছে দেখেন।
কি না আমরা তাহলে তাহলে আবার আপনারা যখন বলছিলাম যে এটা আপনি আগান, তখন আপনার সেই কথা নিয়ে তো আমার সাথে উঠছেন।
আজকের আমাদের দেশ ধ্বংসের পথে শুধু শুধু কিছু কিছু লোকের কারণ।
ব্যবহারে ভাই মানুষের পরিচয়, ব্যবহার ঠিক করেন, পরে ব্যবহার করবেন, আপনার ব্যবহারই ভালো।
আমাদের প্রাণের শহর খুলনা, এই খুলনা ছিল একটা শান্ত শহর, আর সেই শহরে ভরে গেছে চাঁদাবাজি, মস্তান, গুন্ড। এই পথে পথে দেখা যায় এদের মাথায় থাকে টুপি, মানে উপরে ফিটফাট, ভিতরে সদরঘাট। তা যাই হোক প্রিয় বন্ধুরা, আপনারা দেখেছেন যে আমি সাত নম্বর ঘাটে আসলে প্রায় এই ধরনের সিচুয়েশনে আমরা কিন্তু পড়ে যাই। স্বাধীন হয়েছে, কিসের স্বাধীন? শালা পথে ঘাটে চাঁদাবাজি, পথে ঘাটে মাস্তানি, আর পথে ঘাটে মানুষকে ধরে যা না তাই কথাবার্তা। দিন মজুরি কাজ করে খাই, একটা পণ্য বিক্রি করে, হয়তোবা আমার একটা অপরাধ আছে, আপনাদেরকে একটু বিনোদন দিই, এটা কি আমার অপরাধ? আর এই অপরাধের কারণে ওই যে মুড়ি বিক্রি করে, দেখেন এখানে আপনি দেখান, ওই এই বিক্রি করে মুড়ি, আমি বিক্রি করি এই পাশে। তা এটাই আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা সবাই এই বিষয়গুলো একটু দেখবেন। আমরা দেশে এই ধরনের চাঁদাবাজিকে আমরা দেখতে চাই না, যে মানুষ গুন্ডন্তি করবে কেন? গুন্ডন্তি করার দিন কি আছে? আপনার মুড়ি আমার চিড়ে বাজার, তাহলে এটাই হলো সম্পূর্ণ ভুল ধারণা না ওর? হ্যাঁ,
তাহলে এই জায়গায় আপনারই বোঝা উচিত যে আমার ওর সাথে কথা না বলাটাই বেটার।
আমি বলি না ভাই, ওই এই আপনার গত শুক্রবার একবার এই তাল বাঁধাইছে আমার সাথে, কিছু কই না, চুপচাপ চলে গেছি। আবার এই শুক্রবার আবার এসে আবার সেই
একই।
আমি ধন্য হয়ে যাব।
জি ভাই, হ্যাঁ দেবো দেবো।
এই সেই খুলনার বিখ্যাত জ্যাকসন বিল্লাল, যারে নিয়ে এত মারামারি হুড়োহুড়ি, একটু আগে একটা গ্যাঞ্জাম হয়ে গেল।
হ্যাঁ
ভাই আপনি আর কথা বলেন না।
ওর সাথে কথা আমি কি জন্য বলতে ভাই, আমার কোনো কাজ আছে ওর সাথে?
আপনি আপনি শোনেন,
আমার কোন
ভাইয়া
বোঝা উচিত যে আপনার র্যাঙ্ক আর তার র্যাঙ্ক অনেক পার্থক্য।
আবার র্যাঙ্ক ম্যাঙ্ক না, আমি হিসাব করি ভাই সাধারণ ভাই, আমি র্যাঙ্ক হিসাব আমি কই কোনদিন, আমি কে কোনদিন আপনি কে আর আমি কে, আমি তো ওই ওই অঙ্কটা দেখাই নে
আজকাল ওই সাধারণ কেউ দেখে না।
ভাই আপনি আসেন সপ্তাহে দুই সপ্তাহ পরে একদিন, আপনি কোনো কিছু না ভাই দাঁড়া দিনে দাঁড়া।
ভাই। না আরে ভাই, আমি তো এই জায়গা ফাঁকা এসে দাঁড়াইছি ভাই, ও ও তো আগে দাঁড়াইছে ওই জায়গায়, ও তো আগেই দাঁড়াইছে, তাহলে এগুলো হিংসা করবে কেন কোন?
ওই তো ও থাক, এগুলো বোঝেন না।
হ্যাঁ
দেখবে জ্বলবে আর লুচির মতন ফলবে। আমাকে এটা দেন দিতে।
ওতেই আমার চলবে।
সঠিক।
এই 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 আমার দেখলে চলে চলে চলে, আরে তাতেই আমার চলে।
বাবা বাবা,
সাতটা সাতটা আট, আর কয়টা?
আমাকে এটা দেন দি।
সাতটা, এই নেন আটটা।
আমাকে এটা দিয়ে আটটা সিরিয়ালে একজন দেওয়া হয়ে গেছে একজন।
হ্যাঁ এটা কাজ করতে আছে, এটাকে ইয়ার কি মারতে আইছে রে, চুল করলে তো কাজ হবে না, সংসার আছে। একটা
সামনে যায় দাঁড়াবেন, ঝামেলা শেষ। আপনি যেখানে যাবেন সেই লোক ভিড় হবে, ওর কি যায়।
ওর সমস্যা নেই, ওরে এই নেন একটাকে দিছি আপনার নাকি?